লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি আপা, সে আজকে চাকরি হারিয়েছেন। সত্য কথা বলাতে তার চাকরি চলে গিয়েছে। বাংলাদেশের সংবিধান অনুসারে তিনি কথা বলেছেন, যে সংবিধান অনুসারে কথা বলে তার চাকরি হারিয়েছে। বন্ধুরা, প্রথমে এই উর্মি আপুকে স্যালুট আমার তরফ থেকে। আমি একজন প্রবাসী, আমি একজন রেমিটেন্স যোদ্ধা, আমি উর্মি আপুকে স্যালুট জানাই। এভাবে হাজার স্যালুট জানাই তাকে আমি, যে সে যে কথাগুলো বলেছে বাংলাদেশের কোটি কোটি মানুষের, not only বাংলাদেশে যারা অবস্থান করেছে, বাংলা ভাষাভাষী যারা আছে, সবার মনে এই উর্মি আপু জায়গা করে নিয়েছে। লক্ষ লক্ষ মানুষ আছে তারা বলতেছে কিন্তু কোনো কাজে আসতেছে না। যখন এই উর্মি আপু একজন ম্যাজিস্ট্রেট, বাংলাদেশের সবচেয়ে এ গ্রেডের একটা চাকরিওয়ালা পার্সন, তিনি তার সৎ বুদ্ধির উদয় হয়েছে, তিনি যে বুঝতে পেরেছে যে বাংলাদেশে মুক্তিযুদ্ধ বা মুক্তিযোদ্ধাদের বা বাংলাদেশের ইতিহাস যারা বিকৃতি করবে তারা এই বাংলাদেশের রাজাকার ছাড়া আর কেউ না। এটা আমরা সবাই বুঝতে পেরেছি। আমরা এখন বুঝতেছি যে বাংলাদেশে এখন ক্ষমতায় কারা, যে মুক্তিযুদ্ধ যারা চায়নি বাংলাদেশে, বা বাংলাদেশ স্বাধীনতা যারা চায়নি, বা বাংলাদেশ স্বাধীন হোক যারা চায়নি, তারাই কিন্তু এখন বাংলাদেশের ক্ষমতায়। এটা পরিষ্কার করার কোনো বিষয় না, কেউ বলুক আর না বলুক, এটা কিন্তু খোলাসা হয়ে গেছে, অনেকদিন আগেই খোলাসা হয়ে গেছে। কিন্তু সেই উর্মি আপু, আপনারা জানেন যে একটা ফেসবুকের স্ট্যাটাস দিয়েছে যে ডক্টর ইউনূস সাহেব তিনি আমেরিকা গিয়ে ভয়েস অফ আমেরিকাকে একটা ইন্টারভিউ দিয়েছিলেন। সেই ইন্টারভিউতে তিনি বলেছিলেন যে রিসেট বাটনে প্রেস করেছে, অতীতের সবকিছু মুছে গিয়েছে। রিসেট বাটনে তিনি প্রেস করেছেন বা তারা প্রেস করেছেন, অটোমেটিক সবকিছু মুছে গিয়েছেন। রিসেট বাটনে প্রেস করলে যে অটোমেটিক সবকিছু মুছে যায়, এটা তিনি কোথা থেকে পাইলেন এটা আমি জানি না। ইতিহাস কিভাবে মুছে? একটা ইতিহাস, একটা দেশের ইতিহাস, দেশের সৃষ্টির ইতিহাস বা দেশের স্বাধীনতার ইতিহাস কিভাবে তিনি মুছে ফেলবেন, এটি আমাদের প্রশ্ন। বা বলতে পারেন যে পনেরো বছরের ইতিহাস, সেই সাংবাদিক কিন্তু পনেরো বছরের ইতিহাস নিয়ে কোনো কথা বলে নাই বা পনেরো বছরের ইতিহাস নিয়ে কিন্তু কোনো আলোচনা বা প্রশ্ন করে নাই। তিনি কিন্তু একদম ডাইরেক্ট মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের সময়কাল বা মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে কথা বলেছিলেন, কিন্তু সেখানে তিনি জবাব দিয়েছিলেন যে আমি রিসেট বাটনে বা আমরা রিসেট বাটনে প্রেস করাতে সবকিছু মুছে গিয়েছে, এটাই বলেছিলেন এই মহাশয়। তাপসী তাবাসসুম উর্মি আপু তিনি কিন্তু সুন্দরভাবে এই জিনিসগুলো ফুটিয়ে তুলেছেন তার লেখার মাধ্যমে। আমি সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। তিনি এইভাবেই তার ফেসবুক ওয়ালে বর্ণনা করেছিলেন বা একটা পোস্ট দিয়েছিলেন। রিসেট বাটনে ক্লিক করে দেশের সব ইতিহাস মুছে ফেলেছেন তিনি, এতই সহজ। কাউন্টডাউন শুরু হয়ে গেছে মহাশয়। তিনি তার নিচে লিখেছেন, তবে একটা বিষয় আপনাকে ধন্যবাদ জানাইতেই হয়, একটা বিষয় আপনাকে ধন্যবাদ জানাইতে হয়, তুমি কে আমি কে রাজাকার রাজাকার। বন্ধুরা, তুমি কে আমি কে রাজাকার রাজাকার, ঢাকা ইউনিভার্সিটিতে কারা এই তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান দিয়েছিল? বাংলাদেশের সব মানুষের কাছে আমার প্রশ্ন, not only B N P, not only Awami League, সবার কাছে আমার প্রশ্ন, যারা তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান দিতে পারে তারা আর যাই হোক না কেন বাংলাদেশের কোনো মঙ্গল চাইতে পারে না। আর যাই হোক না কেন বাংলাদেশে তারা স্বাধীনতা দেখতে চায় না, বা স্বাধীনতার ইতিহাস বা বাংলাদেশ সৃষ্টির ইতিহাস বা বাংলাদেশের সেই জাতির পিতা বা জাতির নায়ক তাকে তারা এই বাংলাদেশের ইতিহাসে দেখতে চায় না, বা সেই স্বাধীনতার ইতিহাস তারা বাংলাদেশে দেখতে চায় না। কারণ আপনারা জানেন যে জামাত ইসলাম একটা রাজাকার সংগঠন। কেন রাজাকার সংগঠন বলা হয় জামাত ইসলামকে? কারণ কি, মুক্তিযুদ্ধের সময় তারা সরাসরি পাকিস্তান আর্মিদের সাহায্য করেছিল। সেই জামাত ইসলামের বর্তমান নেতা শফিকুর রহমান তিনি কিন্তু এখনো অকপটে স্বীকার যাচ্ছেন যে আমরা ভয়ের কারণেই হোক না কেন, যে কোনো কারণেই হোক না কেন, আমরা তখন পাকিস্তানের পক্ষ নিয়েছিলাম। পাকিস্তানের সেই পক্ষের শক্তি এখন কিন্তু বাংলাদেশে তারা বিচরণ করতেছে এবং এই তত্ত্বাবধায়ক সরকার বা এই অন্তর্বর্তীকালীন সরকারের যে সমস্ত উপদেষ্টা আছে ভিতর কিন্তু এই পাকিস্তানের প্রেতাত্মারা এখন বসবাস করতেছে। বাঙালিদের জাগ্রত হইতে হবে, বাঙালি বাঙালিদের সজাগ হইতে হবে যে এই পাকিস্তানের জন্য, যে পাকিস্তানের বিরুদ্ধে উনিশশো একাত্তর সালে আমরা যুদ্ধ করেছিলাম, যে পাকিস্তানের বিরুদ্ধে উনিশশো একাত্তর সালে আমরা যুদ্ধ করেছিলাম, এই পাকিস্তানের সেই প্রেতাত্মারা এখন কিন্তু বাংলাদেশের ক্ষমতায় আছে এবং ভবিষ্যতে এই বাংলাদেশকে তারা মেসাকার পজিশনে নিয়ে যাওয়ার জন্য তারা কিন্তু চেষ্টায় লিপ্ত আছে। বাংলাদেশের ত্রিশ লক্ষ শহীদ যারা সেই উনিশশো একাত্তর সালে যারা শহীদ হয়েছিল, বাংলাদেশের ত্রিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ মা বোন যারা বীরাঙ্গনা এবং দুই লক্ষ মা বোন যাদের ইজ্জতের বিনিময়ে বা এই ত্রিশ লক্ষ শহীদদের বিনিময়ে যে এই বাংলাদেশ স্বাধীন হয়েছিল, সেই ত্রিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ বীরাঙ্গনা নারীদেরকে তিনি রেসপেক্ট দিয়েছেন, সম্মান দিয়েছেন। তাকে আমরা স্যালুট জানাই, হাজার স্যালুট জানাই। বাংলাদেশের এ গ্রেডের চাকরি, তিনি জানে এই পোস্টগুলো দিতেছি আমার চাকরি থাকবে না, তারপরেও তিনি কোনো পরোয়া না করে তিনি তার সাহস নিয়ে, তিনি তার শক্তি নিয়ে, মানসিক শক্তি নিয়ে, তিনি জানে যে আমার এইসব চাকরি থাকবে না, তারপরেও তিনি একথা বলেছেন। আমি তাকে বলবো যে বাংলাদেশে I think যে উনি একমাত্র ব্যক্তি আছে যে নাকি মুক্তিযোদ্ধাকে, মুক্তিযোদ্ধাদের বা স্বাধীনতার, বাংলাদেশের স্বাধীনতার বা বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসকে একদম রেসপেক্ট দিয়েছে, স্যালুট দিয়েছে। তাকে বাংলাদেশের সব শ্রেণীর মানুষকে, আওয়ামী লীগ যারা বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করেন, বাংলাদেশের স্বাধীনতা যে বিশ্বাস করেন বা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের যারা সম্মান করেন, শ্রদ্ধা করেন, তারা অন্তত পক্ষে তাকে স্যালুট দেওয়া উচিত, তাকে সালাম দেওয়া উচিত, তাকে রেসপেক্ট করা উচিত।
এটা মীরজাফর আর মোহাম্মদ আলী জিন্নার দেশ নয়। চিৎকার করে বলো বাঙালি, জয় বাংলার জয়।
প্রথম নিউজে দেখেছিলাম যে তাকে ওএসডি করা হয়েছে, অর্থাৎ বদলি করা হয়েছে, কিন্তু আমরা রাতে বা সন্ধ্যার সময় দেখতে পেলাম যে তাকে বরখাস্ত করা হয়েছে, চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। তবে আমরা যারা মুক্তিযুদ্ধ বিশ্বাস করি, আমরা যারা স্বাধীনতা বিশ্বাস করি, আমরা যারা বাংলাদেশের ইতিহাসে বিশ্বাস করি, তারা বলতে চাই যে এই উর্মি আপাকে একদম সমস্ত ক্ষতিপূরণ সহ ইন ফিউচারে, ভবিষ্যতে তার চাকরি ফেরত দেওয়া হবে, ক্ষতিপূরণ সহ, এবং তাকে সম্মানের সহিত চাকরি ফেরত দেওয়া হবে ইনশাআল্লাহ।
হয়তো অনেকে বলবেন যে উনি আওয়ামী লীগ করে বা উনি আওয়ামী লীগ পন্থী বা উনি মুজিবের সৈনিক বা উনি ছাত্রলীগ করে, বিভিন্ন কথা বলবেন। বন্ধুরা, এই দেশে রাজনীতি ছাড়া কোন ব্যক্তি আছে বলেন? হয়তোবা আপনি আমি আমি থাকি বিদেশে, আপনি থাকেন বাংলাদেশে, বা আপনি সরকারি চাকরি করেন, বা আরেকজন রিক্সা চালায়, বা আরেকজন ভ্যান চালায়, বা আরেকজন বাসের ড্রাইভার, বাসের ড্রাইভার। রাজনীতি ছাড়া কে আছে? একটা চেতনা, চেতনা, আমরা চেতনায় বিশ্বাস করি। কোন চেতনা কার কে বিশ্বাস করি এটা তো আসলে বলার অপেক্ষায় থাকে না। এটা যে কোনো মানুষ যে কোনো চেতনা বিশ্বাস করতে পারে, যে কোনো চেতনা তার বুকে ধারণ করতে পারে। আমরা বুকে ধারণ করি বঙ্গবন্ধুর চেতনা, আওয়ামী লীগের চেতনা বা মুক্তিযুদ্ধের চেতনা আমরা বিশ্বাস করি। যারা বঙ্গবন্ধুর সৈনিক, যারা আওয়ামী লীগের সৈনিক, তিনি একজন বঙ্গবন্ধুর সৈনিক বা আওয়ামী লীগের সৈনিক, তিনি কি বাংলাদেশে চাকরি করতে পারবে না? তিনি কি বাংলাদেশে চাকরি করতে পারবে? আপনারা দেখান তিনি কোথায় দুর্নীতি করেছেন। যদি তিনি দুর্নীতি করে সেটা হলো ভিন্ন কথা, কিন্তু তিনি কি বঙ্গবন্ধুকে সাপোর্ট করতে পারবে না বা আওয়ামী লীগকে সাপোর্ট করতে পারবে না? তিনি যদি তার মনের ভিতরে যদি সামান্য পরিমাণ ভয় থাকতো, উনি এখন ক্ষমতায় নাই, আমি এখানে একটু শব্দ করবো না, কিন্তু তিনি জানেন, নির্ঘাত জানেন যে এখন আমি কথা বললে হয়তো আমার চাকরি থাকবে না। সে কথা জেনেও, তা জেনেও তিনি যে পদক্ষেপ নিয়েছেন তাকে আমাদের রেসপেক্ট করতে হবে। উর্মি আপুকে বলা যায় যে উর্মি আপু বঙ্গবন্ধুর একনিষ্ঠ সৈনিক, তিনি মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে। আমি কে, তুমি কে, বাঙালি বাঙালি। কে বলেছে মুজিব নাই? মুজিব সারা বাংলায়, এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে।
খাড়া রইল কপাট, খাড়া রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদি ওরে ও।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।